Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আছে মেডিকেল ক্যাম্প। তো দেখো বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি হসপিটালের সামনের দিকে। ওখানে সবাই দাঁড়িয়ে আছে, দেরি হয়ে গেছে অনেকটা। যাচ্ছি, পুরো ফাঁকা। যাচ্ছি, গিয়ে চলো সামনের দিকে যাই। আর ক্যাম্পটা হবে ওটা ঠিক বলছিল স্যার, আমি ঠিক মনে নেই, তো গিয়ে জেনে তোমাকে বলে দেবো। দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো এই যে হসপিটালের সামনে চলে এসেছি, আর এই হচ্ছে বাস, এই বাসটা করে আমরা যাব। আর আজ ক্যাম্প আছে Koraput, আর কোরাপুট বলতে মানে ওটা উড়িষ্যা পড়ে। তো আমি তো ঠিক উড়িষ্যা জানি না, তবুও আমাকে বলে, তো আমি বাংলা বলে দেয় ওখানে, তো সবাই বুঝতে পারে না উড়িষ্যা ভাষা কীরকম, তো ওই জন্য আমাকে বলে দেয় না উড়িষ্যা ক্যাম্প হলে আমাকে বলে, তাই না আমিও চলে যাই। আর ক্যাম্প হলে অ্যাকচুয়ালি খাওয়া দাওয়াটা ভালো হয়, এই জন্যই যাওয়া। তো এই যে চলে আসছে, আর এটা হসপিটালের ক্যাম্পাস, এটা নতুন রং করেছে মিমস। আর এখন যাবো এই যে এটা হসপিটালে তৈরি হচ্ছে। তারপরে এখানে যে দাঁড়িয়ে গেছিলাম, তারপরে এই যে এখন যাচ্ছি, গেটে গিয়ে দাঁড়াতে হয়েছিল। আর এটা হচ্ছে বিজয়নগর মেডিকেল কলেজ, এই পাশটা স্টার্টিং। যাচ্ছি সকাল সকাল ছটার সময় বাস ছেড়ে দিয়েছে, আর যেতে অনেকটা সময় লাগবে, তাই জন্য তাড়াতাড়ি সব বেরিয়ে পড়ছে। এই যে এখন চলে আসছি। আর মাঝখানে খাওয়ার জন্য দাঁড়িয়েছিল, তখন এসেও তাড়াতাড়ি খেতে হয়েছিল, কারণ টাইম বেশি ছিল না। তো এখানে সেরকম আর ভিডিও করা হয়নি। তখন খেয়েছিলাম ধোসা আর হচ্ছে বড়া খেয়েছিলাম, তখন সেখানে আর ভিডিও করা হয়নি। তো তাড়াতাড়ি যেতে হবে স্যার বললো সেরকম, তো তাড়াতাড়ি খেয়ে আমরা আবার গাড়িয়ে উঠে পড়ি। তারপরে কিছুক্ষণ পর ওই দেখো চলে আসছি মন্দির, আর এখানে মন্দিরেই ক্যাম্পটা হবে। আর এই একটা পেশেন্ট, এই পেশেন্টটাকে রেফার করা হয়েছে আমাদের হসপিটালে, মিমস হসপিটালে। আর মন্দিরেই ক্যাম্পটা হয়েছিল। পেশেন্ট সেরকম খুব একটা বেশি ছিল না এই মন্দিরে। আর ক্যাম্পটা হয়েছিল বলতে ডক্টর চেক আপ ফ্রি, আর মেডিসিনগুলো বাইরে থেকে কিনতে হবে। তো আমি গেছিলাম, আর একটা তেলেগু ব্রাদার গিয়েছিলো, তো দুজনে মিলে গিয়েছিলাম। আর কিছু কিছু ওখানে পেশেন্ট মানে তেলেগু ছিল আর উড়িষ্যাও এরকম পেশেন্ট ছিল। তো এই যে এখন বসবো এইখানটাতে, ক্যাম্প স্টার্ট হয়নি, হবে।
কিছুক্ষণ পর হবে, তো এটা পরে তারপরে আমরা বেরোবো। তখন দাঁড়িয়েছিলাম। আর এখানে এই যে ছাদটা উপরে গরম ছিল প্রচুর, তো এখানে সব কিছু স্টার্ট করায়নি, এখানে আমাদেরকে ঠিক করে সাজিয়ে স্টার্ট হবে। আমাদের টাইম বলেছিল এগারোটা থেকে, তাই জন্য এখন বসেছিলাম। আর যেহেতু সব গোছানো হয়নি, তো তারপর সব কিছু ঠিকঠাক করে এখানে এই যে বসে স্যাররা বসে কথা বলছিল, আর আর ও ছেলেটা হচ্ছে পেশেন্টটা দেখছিলো, বিপি চেক আপ করছিলো। তারপর আমি বসেছিলাম, আমি নাম রেজিস্টার করে নিয়েছি, তাই জন্য আমার কাজ শেষ। তারপরে যে বসেছিলাম, আর বসে কোনো কাজ ছিল না, তাই জন্য তোমার সঙ্গে একটু শেয়ার করলাম ভিডিওটা। আর ওদিন পেশেন্ট অতটা বেশি ছিল না, তাই জন্য চাপ বেশি ছিল না, পেশেন্ট খুব কমই ছিল। তারপরে যে কী করবো বসে আছি এখানে, আর সেরকম কোনো কাজ নেই, পেশেন্ট খুবই কম ছিল। আর সেরকম ঘুম হয়নি তো, তাই জন্য একটু শরীরটা দুর্বল দুর্বল লাগছে। তারপরে যে বসেছিলাম, তারপরে ক্যাম্প হয়ে যায় শেষ। তারপরে যে আমার খাওয়ার জন্য চলে আসি এই হোটেলটাতে। এখানে এসে বসেছিলাম, স্যার ছিল আর এই যে সুনীল দাদা। তো আমরা এখানে বসেছিলাম, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে। আর একটা পাঁপড় টাইপের দিয়েছিল এখানে, পেঁয়াজ টমেটো এগুলো কুচানো কুচিয়ে পাঁপড়ের উপর দিয়েছিল। ওটা কী খাবার জানি না, তো খেয়েছিলাম, খুবই ভালো লাগছিলো। তারপরে চলে আসে যে বিরিয়ানি, বিরিয়ানি চলে আসছিলো। তারপরে যে খেয়ে নিই। আর বিরিয়ানিটা খুবই ভালো ছিল, এটা ছিল দম বিরিয়ানি, অসাধারণ ছিল। এই যে বাস, বাসে উঠে পড়েছি, এখন বাস ছেড়ে দেবে। চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো।